আচ্ছা শোনো, এবার পড়ার মধ্যে ঢুকি। আমরা এর আগে মনে হয় একটা বা দুটো ক্লাস করেছিলাম, আমরা বলেছিলাম আর একটা। এইবার শোন, আমি প্রথম থেকেই বলি। আরোহণ অবরোহণ পর্যায় সব মোটামুটি কমপ্লিট হচ্ছে। কারোর আর ডাউট আছে? আরোহণ অবরোহণ পর্যায়ন পারবি তো? আচ্ছা, এইবার পরে আসি আবহবিকার, ক্ষয়ীভবন, নগ্নিভবন, পুঞ্জিত ক্ষয়। কারোর সমস্যা আছে না আরো একবার বলবো? পারবে? আমি বলে দিয়েছিলাম। বা কারো কিছু এই আটটার মধ্যে কারো সমস্যা আছে? আরোহণ অবরোহণ পর্যায়ন, আবহবিকার, নগ্নিভবন, ক্ষয়ীভবন, পুঞ্জিত ক্ষয়, পারবে তো? নাকি বলবো কোনটা হয়েছে? এইবার এখান থেকে একটা প্রশ্ন পড়ে, তোমরা বলো দেখি। আমি বহির্জাত শক্তির মূল উৎস কি? পরীক্ষা পড়ে, বহিঃর্জাত শক্তির মূল উৎস কি? বহিঃর্জাত শক্তির মূল উৎস হচ্ছে সূর্য। সারা পৃথিবীর বহির্জাত শক্তির মূল উৎস হলো সূর্য। বুঝতে পারছো? এইবার চলে আসি আমরা নদীর এতে চলে আসি। আমরা নদীতে বলেছিলাম, একবার করে বলে দিই, নদী অববাহিকা কি বলেছিলাম আমরা, বলেছিলাম ধারণ অববাহিকা কি আমরা বলেছিলাম, জলবিভাজিকা কি আমরা বলেছিলাম। আমি আরেকবার করে বলে দিই যে স্বাভাবিক জলধারা কোনো উচ্চভূমি থেকে উৎপন্ন হয়ে ভূমির ঢাল অনুসারে নিচের দিকে নেমে যায়। তাহলে ভূমির ঢাল অনুসরণ করে কোনো হ্রদ বা মহাসাগরে পতিত হয়। ঠিক আছে? এইবার এখানে তিনটে পরিভাষা আছে, একটা হচ্ছে নদী অববাহিকা, একটা হচ্ছে জলবিভাজিকা, আর একটা হচ্ছে ধারণ অববাহিকা। নদী অববাহিকা কাকে বলে? না, নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত যে অঞ্চলের মধ্য দিয়ে উপনদী, মূল নদী, শাখা নদী প্রবাহিত হয় সেটাকে বলা হয় নদী অববাহিকা। তাহলে কি বললাম আবার রিপিট, নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত উপনদী, মূল নদী, শাখা নদী যে অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয় সেটাকে বলা হয় নদী অববাহিকা। যেমন ভারতের বৃহত্তম নদী অববাহিকা গঙ্গা নদীর অববাহিকা। আর একটা প্রশ্ন হয় এখানে যে জলবিভাজিকা কি? জলবিভাজিকা কি? জলকে বিভাজন করেছে, অর্থাৎ যে উচ্চভূমি, সেটা হতে পারে পাহাড়, সেটা হতে পারে পর্বত, পাশাপাশি অবস্থিত দুটি নদী অববাহিকাকে পৃথক করে বা আলাদা করে, সেই উচ্চ ভূমিকে বলা হয় জলবিভাজিকা। এবং ভারতবর্ষের বৃহত্তম জলবিভাজিকার নাম হচ্ছে বিন্ধ্যা পর্বত। যে জলবিভাজিকাটা উত্তর ভারতের নদ নদী এবং দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে আলাদা করেছে বিন্ধ্যা পর্বত। তাহলে উত্তর ভারতের নদ নদী দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য করেছে কে, মানে আলাদা করেছে কে? বিন্ধ্যা পর্বত। তাহলে বিন্ধ্যা পর্বত একটা কিসের উদাহরণ? জলবিভাজিকার উদাহরণ। এইবার আসছি ধারণ অববাহিকা। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট যেগুলো বলছি আমি। ধারণ অববাহিকা কি না, পার্বত্য অঞ্চলে নদী যতটুকু স্থান অধিকার করে আছে সেটাকে বলা হয় ওই নদীর ধারণ অববাহিকা। বুঝতে পেরেছ? এই তিনটে জিনিস হলো। আর একটা হচ্ছে দোয়াব। দো আব, দো মানে হচ্ছে দুই, আব মানে হচ্ছে মধ্যবর্তী অঞ্চল। তাহলে দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলে যেটা নুড়ি কাকর বালি দ্বারা গঠিত অঞ্চলকে আমরা বলছি দোয়াব। এই গেল এখান থেকে প্রশ্ন। এইবার চলে আসি, আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম, আরেকবার বলে দিচ্ছি, নদীর গতিবেগ মাপার একক। নদীর গতিবেগ মাপার একক দুটো, একটা হচ্ছে কিউসেক আর একটা হচ্ছে কিউমেক। দুটো প্রসেস আছে। তো একটি নদীর নির্দিষ্ট অংশ দিয়ে প্রতি সেকেন্ডে যত ঘন ফুট জল প্রবাহিত হবে সেটাকে বলা হয় কিউসেক। এইটা এফপিএস পদ্ধতিতে। তাহলে এফপিএস পদ্ধতিতে নদীর গতিবেগ মাপার একক কি? উত্তর হবে কিউসেক, অর্থাৎ ঘন ফুট পার সেকেন্ড।
কিউমেকটা কি হবে না, নদীর একটি নির্দিষ্ট অংশ দিয়ে প্রতি সেকেন্ডে যত ঘন মিটার জল প্রবাহিত হবে সিজিএস পদ্ধতিতে তাকে বলা হয় কিউমেক। বর্তমানে নদীর গতিবেগ মাপার একক হলো কিউমেক, সবচেয়ে বেশি পৃথিবীতে ব্যবহৃত হয়। তাহলে কিউসেক কিউমেক সবাই বুঝতে পেরেছো? বই পরে দেখবে, এই বই বাড়িতে গিয়ে পরে দেখবি, তাহলে আগে ভালো করে শোন। কিউসেক আমি একদিন বলে অনেক ইয়েতে নেই, এবার দু তিনটে বই ঘেঁটে আমি সেটা বলছি, দেখবি এই সিজিএস পদ্ধতিটা নেই, তুই বই খোঁজ, মোদকের বইয়ে থাকলে থাকতে পারে, অনেক বইতে। সিজিএস পদ্ধতিতে নদীর গতিবেগ মাপার একককে অনেক সময় প্রশ্ন দেয়, মক টেস্ট গুলোতে প্রশ্ন দেয় সিজিএস পদ্ধতিতে নদীর গতিবেগ মাপার একক কি, তখন হবে কিউমেক। আর এফপিএস পদ্ধতিতে নদীর গতিবেগ মাপার একক হচ্ছে কিউসেক। ঘন foot per second is equal to cusec, ঘন metre per second is equal to cumec. বর্তমানে নদীর গতিবেগ মাপার একক হচ্ছে কিউমেক। হয়েছে? এইবার চলে আসি ষষ্ঠ ঘাতের সূত্র। ষষ্ঠ ঘাতের সূত্রটা কি বলা হয়েছে না, 1842 সালে বিজ্ঞানী হপকিন্স নদীর বহন ক্ষমতা আর নদীর গতিবেগ, এই দুটো জিনিস, নদীর গতিবেগের সঙ্গে নদীর বহন ক্ষমতার সম্পর্ক বিশ্লেষণ করতে গিয়ে যে সূত্র আবিষ্কার করেছেন সেটাকে বলা হয় ষষ্ঠ ঘাতের সূত্র। সূত্রটা কি না, নদীর গতিবেগ যদি দ্বিগুণ বৃদ্ধি পায়, নদীর গতিবেগ যদি দ্বিগুণ বৃদ্ধি পায় তার বহন ক্ষমতা 64 গুণ বৃদ্ধি পাবে। এই জায়গাটায় ঘুরিয়ে প্রশ্ন আসে, সেটা যদিও এই উত্তর নয়, যে নদীতে জলের পরিমাণ যদি দ্বিগুণ বৃদ্ধি পায় তার বহন ক্ষমতা কত গুণ বৃদ্ধি পাবে? তাহলে জলের পরিমাণ যদি দ্বিগুণ বৃদ্ধি পায় তার বহন ক্ষমতাও কিন্তু দ্বিগুণ বৃদ্ধি পাবে, 64 গুণ নয়। তার কারণ ষষ্ঠ ঘাতের সূত্রটা নদীতে জলের পরিমাণ বৃদ্ধি নয়, নদীতে গতির পরিমাণ বৃদ্ধি, গতিবেগ। তাহলে গতিবেগ প্লাস বহন ক্ষমতা সম্পর্ক বিশ্লেষণ করতে গিয়ে 1842 সালে বিজ্ঞানী হপকিন্স এই সূত্র আবিষ্কার করেছে। ক্লিয়ার? ষষ্ঠ ঘাতের সূত্র। এইবার আমি ঢুকে যাচ্ছি নদীর ক্ষয়কারী প্রক্রিয়াগুলো। নদীর পাঁচটা ক্ষয়ের প্রক্রিয়া আছে। প্রথম হচ্ছে জলপ্রবাহ ক্ষয়।
অর্থাৎ নদীর জলস্রোতের দ্বারা আলগা মাটি শিলাচূর্ণ যখন ভেঙে যায় সেটাকে বলা হয় জলপ্রবাহ ক্ষয়। সেকেন্ড ক্ষয়টা আমরা পাচ্ছি বুদবুদ ক্ষয়, বাবেল বা বুদবুদ ক্ষয়, অর্থাৎ এই 1 সেমি ব্যাসযুক্ত বুদবুদটা ফেটে গিয়ে 18 কিলো হাতুড়ির সমান আঘাত করে এবং তার প্রভাবে যে ক্ষয় হয় সেটা হচ্ছে বুদবুদ ক্ষয়। তার প্রকৃষ্ট উদাহরণ প্রপাত কূপ বা প্লাঞ্জ পুল গড়ে উঠেছে জলপ্রপাতের পাদদেশে এই বুদবুদ ক্ষয়ের মধ্যে। আমি আবার আসবো এটা যখন বিশ্লেষণ করতে। সেকেন্ড, এই থার্ড আসছি ঘর্ষণ ক্ষয়, অর্থাৎ নুড়ি, কাকড়, প্রস্তরখণ্ড নিজেদের মধ্যে ঘষাঘষি করে, ঠোকাঠুকি করে যখন ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণায় পরিণত হয় সেটাকে বলা হয় ঘর্ষণ। তোমরা বকখালি, তোমরা সাগরদ্বীপ, তোমরা দীঘায় গেলে দেখতে পাবে যে সাদা বালি, লাল বালি, অনেক সময় বকখালিতে গেলে দেখবে সাদা বালি। এখন প্রশ্ন হলো এত বালি এলো কোথা থেকে? এই ঘর্ষণ ক্ষয়ের মাধ্যমে, অর্থাৎ পার্বত্য উচ্চ গতিতে নদী জলপ্রবাহের মাধ্যমে, বুদবুদ ক্ষয়ের মাধ্যমে যেসব প্রস্তরখণ্ড শিলাখণ্ড নিয়ে আসে, ওই আসার সময় নুড়ি কাকড় প্রস্তরখণ্ড নিজেদের মধ্যে এরকম ঘষা খায়, ঘষা পেয়ে আজকের এখন সমভূমিতে যখন এসে পড়ে তখন এই বালিকণায় পরিণত হয়, এটাকে বলা হয় ঘর্ষণ ক্ষয়। আর অবঘর্ষ ক্ষয়টা কি না, নদীর সঙ্গে বাহিত এই প্রস্তরখণ্ড শিলাখণ্ড যখন নদীর তলদেশের সঙ্গে ঘষতে ঘষতে যে তলদেশে যে ক্ষয় করবে সেটাকে হচ্ছে অবঘর্ষ ক্ষয়। তাহলে আবার রিপিট করছি আমি, ঘর্ষণ ক্ষয় মানে প্রস্তরখণ্ড, নুড়ি, শিলাখণ্ড নিজেদের মধ্যে যখন ঘষে বালিতে পরিণত হবে সেটা ঘর্ষণ ক্ষয়। আর এই প্রস্তরখণ্ড শিলাখণ্ড যখন নদীর তলদেশের সঙ্গে সংঘর্ষ হয়ে যে ক্ষয় পাবে সেটাকে বলা হয় অবঘর্ষ ক্ষয়। আর একটা ক্ষয় আছে দ্রবণ ক্ষয়, অর্থাৎ চুনাপাথর, ডলোমাইট, জিপসাম এই অঞ্চলে যে ক্ষয় দেখা যাবে সেটাকে বলা হয় দ্রবণ ক্ষয়। অর্থাৎ নদী ক্ষয়ের প্রক্রিয়া হচ্ছে 5টা, এগুলো 3 নম্বর করে আসে। একটা হচ্ছে জলপ্রবাহ ক্ষয়, একটা বুদবুদ ক্ষয়, একটা ঘর্ষণ ক্ষয়, একটা অবঘর্ষ ক্ষয়, আর একটা হচ্ছে দ্রবণ ক্ষয়। এটা নদীর ক্ষয়ের প্রক্রিয়া। এইবার পরেরটা আসি নদীর বহনের প্রক্রিয়া, সব পরপর বইয়ে আছে নদীর বহনের প্রক্রিয়া। নদীর বহনের প্রক্রিয়া প্রথমে আছে দেখবে দ্রবণ প্রক্রিয়া, ভাসমান প্রক্রিয়া, লম্ফদান প্রক্রিয়া আর আকর্ষণ প্রক্রিয়া। এটাও 3 নম্বর আসে। একবার তোমরা মাধ্যমিকের বিগত মাধ্যমিকের প্রশ্নগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। নদীর বহন প্রক্রিয়া, তাহলে নদীর বহন প্রক্রিয়া কটা? 4টি। একটা হচ্ছে দ্রবণ ভাবে হয়, একটা হচ্ছে ভাসমান প্রক্রিয়া ভাবে হয়, একটা হচ্ছে লম্ফদান ভাবে হয়, আর একটা হচ্ছে আকর্ষণ প্রক্রিয়া হয়। তাহলে দ্রবণ প্রক্রিয়ার মাধ্যমে কি হয়? যেগুলো জিপসাম, চুনা পাথর, ডলোমাইট, এগুলো দ্রবণ ক্ষয়ের মাধ্যমে বাহিত হয়। সেকেন্ড আমরা কি বলছিলাম? ভাসমান প্রক্রিয়া, যেগুলো অপেক্ষাকৃত হালকা ছোট আকৃতির নুড়ি প্রস্তরখণ্ড, সেগুলো জলের সঙ্গে ভেসে প্রবাহিত হয়। আর লম্ফদান, যেগুলো অপেক্ষাকৃত বড় আকৃতির ভারী, সেগুলো লাফিয়ে লাফিয়ে এক জায়গায় পড়ে, এটা লম্ফদান প্রক্রিয়া। আর আকর্ষণ প্রক্রিয়া যেটা লাস্ট, সেটা অপেক্ষাকৃত ভারী বস্তুগুলো এই আকর্ষণ প্রক্রিয়ার দ্বারা নেমে চলে আসে। অর্থাৎ নদীর বহন প্রক্রিয়া এই চারটে, এই বহন প্রক্রিয়া এবং ক্ষয়জাত প্রক্রিয়া, এইগুলো কিন্তু পরীক্ষায় 3 নম্বরে ভীষণ ভীষণ ভাবে ইম্পর্টেন্ট আসে। আমি একবার চ্যাপ্টার ওয়াইজ বলে দিচ্ছি, ঠিক আছে। এইবার আমি ঢুকে পড়ছি নদীর ক্ষয়জাত ভূমিরূপ। নদী বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন ক্ষয়ের প্রক্রিয়ার দ্বারা, ক্ষয়ের প্রক্রিয়াটা আমরা পূর্বে আলোচনা করেছি, আজকেরও বলেছি যে 5টা ক্ষয়, জলপ্রবাহ ক্ষয় আমরা পড়েছি, বুদবুদ ক্ষয় আমরা পড়েছি, ঘর্ষণ ক্ষয় আমরা পড়েছি, অবঘর্ষ ক্ষয় আমরা পড়েছি, দ্রবণ ক্ষয়। এই 5টা ক্ষয়ের প্রক্রিয়া দ্বারা বিভিন্ন ভূমিরূপের সৃষ্টি গঠন করবে। প্রথম যে ভূমিরূপ গঠন করবে সেটা হচ্ছে গিরিখাত ও ক্যানিয়ন, বা যেটাকে ঘুরিয়ে বলা হয় ভি আকৃতি উপত্যকা এবং আই আকৃতি উপত্যকা। আর্দ্র জলবায়ু অঞ্চলে এবং যেখানে পার্বত্য অঞ্চলে যেখানে ভূমির ঢালটা অত্যাধিক থাকে, সেখানে নদীর নিম্ন ক্ষয়টা বেশি হবে, পার্শ্ব ক্ষয়টা তুলনামূলকভাবে খুব কম হবে। ফলে ভি আকৃতির যে উপত্যকা গঠন করবে সেটাকে বলা হয় গিরিখাত। আর এই শুষ্ক অঞ্চলের গিরিখাতকে বলা হয় ক্যানিয়ন। অর্থাৎ যখন শুষ্ক অঞ্চল বা যেখানে বৃষ্টিপাতের পরিমাণ খুব অল্প, যেখানে নদীর কেবলমাত্র নিম্ন ক্ষয় হয়, পার্শ্ব ক্ষয় হয় না বললেই চলে, যাদের আকৃতি ইংরাজি আই অক্ষরের মতো, তাকে বলা হয় ক্যানিয়ন বা আই আকৃতি উপত্যকা। এবার পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম হচ্ছে অন্ধ গলিচি গিরিখাত বা কালীগণ্ডকী গিরিখাত নেপালের। আর দীর্ঘতম গিরিখাতের নাম হচ্ছে ইচাং গিরিখাত। আর শুষ্ক অঞ্চলে গিরিখাতকে কি বলা হয়? ক্যানিয়ন। তাহলে বৃহত্তম ক্যানিয়ন কি? Tsangpo canyon. আর একটা আছে গভীরতম, গভীরতম ক্যানিয়ন সাংপো ক্যানিয়ন, আমি ঘুরিয়ে বললাম, গভীরতমটা সাংপো, আর দীর্ঘতম হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন, আমেরিকা যুক্তরাষ্ট্রের গ্র্যান্ড ক্যানিয়ন। এগুলো খুব খুব পরীক্ষায় পড়ে। এইবার পরের ভূমিরূপ আমরা চলে আসছি জলপ্রপাত।
জলতলের প্রভেদকে বলা হয় জলপ্রপাত। অর্থাৎ কঠিন এবং কোমল শিলা, সেটা অনুভূমিকভাবে হতে পারে, উলম্বভাবে অবস্থান করতে পারে। এবং তোমরা জানো নদীর ক্ষয়ের প্রক্রিয়া কঠিন অপেক্ষা কোমল শিলা দ্রুত ক্ষয়প্রাপ্ত হবে। তাহলে কোমল শিলা দ্রুত ক্ষয়প্রাপ্ত হবে, কঠিন শিলা ততটা পরিমাণ ক্ষয়প্রাপ্ত হবে না। এই যে ক্ষয়ের যে তারতম্য, এর প্রভাবে ঢালের তারতম্য দেখা দেবে এবং ঢালের তারতম্য দেখা দিলে যে জলতলের যে তারতম্য দেখা দেবে, যে পার্থক্য দেখা দেবে, সেটাকে বলা হয় ওয়াটারফলস বা জলপ্রপাত। এই জলপ্রপাতের তিনটে ভাগ আছে। জলপ্রপাতের তিনটে ভাগ কি কি? একটা বলা হয় র্যাপিডস, একটা বলা হয় কাস্কেট, আর একটা বলা হয় হচ্ছে ক্যাটারাক্ট। র্যাপিডস হচ্ছে স্বল্প ও ক্ষুদ্র দৈর্ঘ্যের জলপ্রপাতকে বলা হয় র্যাপিডস। 2 নম্বর কাস্কেট, অর্থাৎ জলপ্রপাতের জলটা যখন সিঁড়ির ধাপে ধাপে নিচের দিকে নেমে আসবে সেটাকে বলা হয় কাস্কেট। আর বিপুল পরিমাণ জল নিয়ে প্রচন্ড গর্জন করতে করতে ভয়ঙ্কর ভাবে ফুলে ফেঁপে যখন নিচের দিকে নেমে আসবে তখন সেটাকে বলা হয় ক্যাটারাক্ট। আমরা বলে দিই, এইবার আছে এই জলপ্রপাতের জলটা যেখানে নিচে পতিত হচ্ছে সেখানে বুদবুদ ক্ষয়ের মাধ্যমে যে সৃষ্ট ভূমিরূপ গঠন, যে ভূমিরূপ গঠন হচ্ছে তাকে বলা হয় প্রপাতকূপ বা প্লাঞ্জ পুল। প্রপাত, জলপ্রপাত, প্রপাতকূপ মিল থাকবে, ভুলে যেও না। তারপরে যেটা আমরা আসছি মন্তকূপ বা পটহোল, অর্থাৎ এটা নদীর অবঘর্ষ প্রক্রিয়ার দ্বারা নদীবাহিত নুড়ি কাকর প্রস্তরখণ্ডের দ্বারা নদীর তলদেশে যে অবঘর্ষ প্রক্রিয়া যে বর্তুলাকার বা হাঁড়ির গর্তের মতো যে গর্ত সৃষ্টি করবে সেটা মন্তকূপ বা পটহোল বলবো আমরা। এবং একাধিক নদীর তলদেশে একাধিক পটহোল গড়ে উঠলে সেটাকে পটহোল কলোনি বলা হয়। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এইগুলো গেল নদীর ক্ষয়জাত ভূমিরূপগুলো আছে তোমাদের। এবার এখানে কিছু জিনিস বলি। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? ভালো করে মন দিয়ে শুনবে আমার ক্লাসটা। পৃথিবীর দীর্ঘতম নদী, হ্যাঁ, পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ। আর জলবহনে অথবা বৃহত্তম নদী হচ্ছে আমাজন। ওই জন্য আমার ক্লাসটা 10 মিনিট হোক 15 মিনিট একটু শুনবে, দেখবে অনেকগুলো আলোচনা, এবং আমি ধীরে ধীরে বলছি। পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ।
পৃথিবীর বৃহত্তম নদী বা জলবহনে বৃহত্তম নদী হচ্ছে আমাজন। এবার ভারতের ক্ষেত্রে আসি, ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা। বৃহত্তম নদী বা জলবহনে বৃহত্তম নদী হচ্ছে ব্রহ্মপুত্র। এটা অনেকে জানে না, ব্রহ্মপুত্র নদী। এবং ব্রহ্মপুত্র নদীকে স্কাই রিভার বলা হয়। সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে উচ্চতম নদী হচ্ছে ব্রহ্মপুত্র নদী। ওই জন্য পরীক্ষা আছে স্কাই রিভার কোন নদীকে বলা হয়? ব্রহ্মপুত্র নদীকে বলা হয় স্কাই রিভার। আচ্ছা, এইবার চলে আসি আমরা যে জলপ্রপাতগুলো যেটা পড়াচ্ছিলাম। পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? সান্টো অ্যাঞ্জেল। আর ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? কুঞ্চিকল। তাহলে কি বললাম? পৃথিবীর উচ্চতম জলপ্রপাত সান্টো অ্যাঞ্জেল, ভারতের উচ্চতম জলপ্রপাত হচ্ছে কুঞ্চিকল, যেটা কর্ণাটকের ভারাই নদীর উপর গঠিত হয়েছে। ভারাহি নদীর উপর গঠিত হয়েছে কুঞ্চিকল, কর্ণাটক রাজ্যে অবস্থিত। এইবার আমাদের আরো দুটো জিনিস জানবো। ভারতবর্ষের নায়াগ্রা জলপ্রপাত কোন জলপ্রপাতকে বলা হয়? চিত্রকূট জলপ্রপাতকে বলা হয় নায়াগ্রা জল, চিত্রকূট জলপ্রপাতকে বলা হয় নায়াগ্রা জল। নায়াগ্রা জলপ্রপাত মানে পৃথিবীর সুদৃশ্যতম, সবচেয়ে সুন্দর দেখতে যে জলপ্রপাত, সেটাকে বলা হচ্ছে নায়াগ্রা জলপ্রপাত। ভারতের নায়াগ্রা বলা হয় ছত্তিশগড় রাজ্যে অবস্থিত চিত্রকূট জলপ্রপাতকে বলা হয় নায়াগ্রা জলপ্রপাত। ভারতের গ্র্যান্ড ক্যানিয়ন কাকে বলা হয়? গ্র্যান্ড ক্যানিয়ন, গ্র্যান্ড ক্যানিয়ন হচ্ছে পৃথিবীর দীর্ঘতম ক্যানিয়ন। এটা বলা হয় শিলাবতী নদীর তীরে অবস্থিত গনগনি, যেটা পশ্চিম মেদিনীপুরে অবস্থিত। ভারতের গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয় শিলাবতী নদীর তীরবর্তী গনগনি অঞ্চল, এই ভারতের গ্র্যান্ড ক্যানিয়ন। তাহলে এইগুলো গেল নদীর ক্ষয়জাত ভূমিরূপ। এইবার হচ্ছে নদীর সঞ্চয়াত ভূমিরূপ। আচ্ছা, এই পর্যন্ত থাকবে পড়া নদীর ক্ষয়জাত ভূমিরূপ। এই নদীর ক্ষয়জাত ভূমিরূপের আগে পর্যন্ত আমি আরেকবার রিভাইজ দিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, আমরা পড়েছি, একবার মন দিয়ে শোনো, জাস্ট 5 মিনিট, আমি 8:45 ছাড়বো। ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাওয়ার প্রক্রিয়া আরোহণ, ভূপৃষ্ঠের উচ্চতা হ্রাস পাওয়ার প্রক্রিয়া অবরোহণ, ভূপৃষ্ঠ সমতল পৃষ্ঠে পরিণত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় পর্যায়ন। পর্যায়ন কথাটা প্রথম বলেছেন চেম্বারলিন স্যারিসবেরি। পর্যায়ন কথাটা এসছে পর্যায় কথা থেকে, এই পর্যায় বা গ্রেড কথা প্রথম বলেছেন গিলবার্ট। এইবার তোমাকে প্রশ্ন দিতে পারে গিরিখাত ক্যানিয়ন কোন প্রক্রিয়ার ফলে গঠিত হয়। প্রথমে এরকম যে প্রশ্ন থাকবেই তোমাদের, এবছরও থাকবে, প্রতি বছর থাকবে। এরকম যখন বলবে গিরিখাত ক্যানিয়ন, তাহলে তোমাকে আগে ধরে নিতে হবে গিরিখাত ক্যানিয়ন কিসের প্রভাবে। গিরিখাত ক্যানিয়ন আমি এক্ষুনি পড়েছি নদীর ক্ষয়জাত ভূমিরূপ।
তাহলে আরোহণ অবরোহণ পর্যায়ের মধ্যে ক্ষয় হয় কোন আরোহণ বলে? অবরোহণ। তাহলে গিরিখাত, ক্যানিয়ন কোন প্রক্রিয়া গঠিত হয়েছে? অবরোহণ। ক্লিয়ার? এইবার তোমাকে দেবে ক্ষয়জাত পর্বত, তাহলে ওর সঙ্গে যুক্তই আছে ক্ষয়, তাহলে কোন প্রক্রিয়া? অবরোহণ। এইবার তোমাদেরকে বদ্বীপ, প্লাবন ভূমি তোমাকে দিয়ে দেবে, স্বাভাবিক বাঁধ, তাহলে এগুলো নদীর সঞ্চয়ত ভূমিরূপ, তাহলে সঞ্চয় মানে আরোহণ। ক্লিয়ার? এখান থেকে প্রশ্ন একটা আসেই। ক্লিয়ার? এইবার চলে আসি ক্ষয়ের শেষ সীমা। ক্ষয়ের শেষ সীমাটা কি না, নদী যে পর্যন্ত ক্ষয় করতে পারে ওর পরে আর ক্ষয় করতে পারবে না, এটাকে বলা হয় ক্ষয়ের শেষ সীমা। দুটো ক্ষয়ের শেষ সীমা আছে। আর্দ্র অঞ্চলের ক্ষয়ের শেষ সীমা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ, শুষ্ক অঞ্চলের ক্ষয়ের শেষ সীমা আছে প্লাহ্রদ বা ভৌম জলতল। এই যে ক্ষয়ের শেষ সীমা, এই ধারণার প্রবর্তক হলেন জে.ডব্লিউ পাওয়েল। তাহলে ক্ষয়ের শেষ সীমা ধারণার বেস লেভেল অফ ইরোশন, ক্ষয়ের শেষ সীমা ধারণার প্রবর্তক হচ্ছে জে.ডব্লিউ পাওয়েল। আর আর্দ্র অঞ্চলের বা এমনি শুধু যদি প্রশ্ন হয় ক্ষয়ের শেষ সীমা কি, তোমাদের উত্তর হবে সমুদ্রপৃষ্ঠ বা সমুদ্র তল। আর যদি প্রশ্ন জুড়ে দেয় শুষ্ক অঞ্চল বা মরু অঞ্চলে ক্ষয়ের শেষ সীমা কি, সেক্ষেত্রে বলতে হবে প্লাহ্রদ বা ভৌম জলতল। আর ক্ষয়ের শেষ সীমা ধারণার প্রবর্তককে জে.ডব্লিউ পাওয়েল। আমরা পড়লাম যে পুঞ্জিত ক্ষয়, আমরা পুঞ্জিত ক্ষয় দেখে এসেছি যে আলগা মাটি এবং আবহবিকারগ্রস্ত পদার্থগুলো যখন পাহাড়ের ঢাল বরাবর ধীর গতিতে অথবা দ্রুত গতিতে মাধ্যাকর্ষণের শক্তির টানে নিচের দিকে নেমে আসে, সেটাকে বলা হয় পুঞ্জিত ক্ষয় বা মাস্ট ওয়াস্টিং। আমরা পড়লাম ধারণ অববাহিকা, আমরা পড়লাম জলবিভাজিকা, আমরা পড়লাম নদী অববাহিকা, আমরা পড়লাম দোয়াব অঞ্চল, আমরা পড়েছি কিউসেক কিউ মেক, আমরা পড়লাম হচ্ছে ষষ্ঠ ঘাতের সূত্র। এইটা আবার রিপিট করি, নদীর বহন ক্ষমতার সঙ্গে নদীর গতিবেগের সম্পর্ক, সেটা হচ্ছে ষষ্ঠ, জলের পরিমাণের সঙ্গে নয়। আর ঘন foot per second is equal to cusec, ঘন metre per second is equal to cumec. আমরা ক্ষয়ের প্রক্রিয়াগুলো পাঁচটা পেয়েছি, একটা হচ্ছে জলপ্রবাহ ক্ষয়, একটা হচ্ছে বুদবুদ ক্ষয়, একটা হচ্ছে দ্রবণ ক্ষয়, একটা হচ্ছে ঘর্ষণ ক্ষয়, একটা হচ্ছে অবঘর্ষ ক্ষয়। আমরা বহন প্রক্রিয়া চারটে পেয়েছি, একটা হচ্ছে দ্রবণ প্রক্রিয়া, একটা হচ্ছে ভাসমান প্রক্রিয়া, একটা হচ্ছে লম্ফদান প্রক্রিয়া, আর একটা হচ্ছে আকর্ষণ প্রক্রিয়া। আমরা নদীর ক্ষয়জাত ভূমিরূপগুলো পেয়েছি কি কি, মেন মেন জিনিসগুলো গিরিখাত বা ক্যানিয়ন অর্থাৎ আই আকৃতি এবং ভি আকৃতি। আমরা পেয়েছি জলপ্রপাত, জলপ্রপাতের আবার তিনটে শ্রেণী বিভাগ, একটা হচ্ছে র্যাপিডস, একটা হচ্ছে কাস্কেট, একটা হচ্ছে ক্যাটারাক্ট। আমরা পেয়েছি প্রপাতকূপ বা প্লাঞ্জপুল, আমরা পেয়েছি মন্তকূপ বা পটহোল। এই নদীর ক্ষয়জাত ভূমিরূপ পর্যন্ত প্রথম থেকে এই পর্যন্ত পড়া থাকবে।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এই ক্লাসটা খুব মন দিয়ে করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে বেশি বেশি করে আমাদের ভিডিও এবং চ্যানেলের লিঙ্কটা পাঠাতে হবে। কারণ কি আমরা চাইছি SMART TUTORIAL HUB পরিবারটাকে অনেক অনেক বড় করার জন্য। তুমি এই পরিবারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমারও কিন্তু দায়িত্ব আমাদের পরিবারটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে, ঠিক আছে? Thank you.